স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আরেকটি Edit Option সম্পর্কিত নোটিশ প্রকাশিত হয়েছে। আর হ্যাঁ, এই Edit Option কি সম্পর্কিত? এটা এক্সপিরিয়েন্স ডিটেলস সম্পর্কিত একটা নোটিশ প্রকাশিত হয়েছে। কী লেখা রয়েছে নোটিশে, কবে থেকে এক্সপিরিয়েন্স ডিটেলস এডিট করা যাবে, পুরোটাই এই ভিডিওতে আলোচনা করছি। খুব সংক্ষেপে আলোচনা করব, তো দেখতে থাকুন ভিডিওটি। কী লেখা রয়েছে? Notice regarding edit option reference experience details in second SLST 2025, date 1 August 2025, memo number যার এটা রয়েছে। কী লেখা রয়েছে নোটিশে? This is to notify all concerned in connection with second SLST 2025 for classes 9, 10 and 11, 12 that the online portal will be open for collection of experience details from 5 August 2025 to 11 August 2025। অর্থাৎ যারা এর আগে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে যে শিক্ষক নিয়োগ হবে, সেইখানে যে আবেদন প্রক্রিয়া চলছিল, সেই আবেদন প্রক্রিয়ায় যে এক্সপিরিয়েন্স ডিটেলস জায়গাটা ছিল, সেখানে যদি এক্সপিরিয়েন্স ডিটেলস যদি না দিয়ে থাকেন বা দেওয়ার পরেও যদি কোনো তথ্য ভুল হয়ে থাকে, তাহলে আপনারা এডিট করতে পারবেন। এডিট করতে পারবেন 5 আগস্ট 2025 থেকে 11ই আগস্ট 2025 পর্যন্ত যে এডিট অপশানের জন্য যে এডিট পোর্টাল যে খুলবে, সেখানে কিন্তু আপনারা এডিট করতে পারবেন। তো কী লেখা রয়েছে? The candidate will have to first log in and choose the edit option. মানে কীভাবে এডিট করতে পারবেন, যে প্রথমে লগ ইন করতে হবে, তারপর এডিট অপশানটা চুজ করতে হবে against each application form from dashboard. Then he or she will have to enter the following detail in separate text boxes for each class level he or she has applied for. যেমনটা এর আগে আপনারা যখন ফর্ম ফিল আপ করেছেন তখন আপনারা দেখেছেন, বা যারা এক্সপিরিয়েন্স ডিটেল দেননি তারা দেখতে পাবেন যে যখন এক্সপিরিয়েন্স ডিটেলস যখন আপনারা দিতে যাবেন আর কি, সেইখানে দেখতে পাবেন যে এক্সিস্টিং রোল নাম্বার, তারপর teacher code, unique school code, school name, date of first joining, experience count, each completed years. এটাও কিন্তু কমপ্লিট ইয়ার্সে দিতে হবে, কেননা এর আগে অনেকে দেখেছি এরকম আপনারা কমেন্ট করেছিলেন যে কেউ হয়তো 3 বছর 5 মাস, 3 বছর 5 মাস হয়তো চাকরি করেছেন, তো সেই ক্ষেত্রে 3.5 অনেক সময় কেউ কেউ দিয়ে বসেছেন, কিন্তু এটা কিন্তু দেবেন না, এটা কিন্তু কমপ্লিট ইয়ার্সে দেবেন। 3 বছর 5 মাস হলে সেক্ষেত্রে 3 দিতে হবে, ঠিক আছে? বা 5 বছর 6 মাস হলে, বা 5 বছর, ধরুন 5 বছর 8 মাস, 5 বছর 8 মাস, সেক্ষেত্রে কিন্তু আপনারা 5 বছর 5 দেবেন এখানে, ঠিক আছে? আর কি কি তাহলে এডিট করা যাচ্ছে এখানে? এক্সিস্টিং যে রোল নাম্বার সেটা, teacher code, unique school code, school name, date of first joining, experience count, এগুলো আপনারা দিতে পারবেন বা এডিট। তো এর আগে যারা এক্সপিরিয়েন্স ডিটেলস দেননি বা এক্সপিরিয়েন্স ডিটেলস দিতে গিয়ে কোনো কিছু ভুল হয়েছে, তো আপনারা এডিট করতে পারবেন বা এক্সপিরিয়েন্স ডিটেলস দিতে পারবেন। 5 আগস্ট থেকে 11ই আগস্ট 2025 পর্যন্ত আপনারা সেই এক্সপিরিয়েন্স ডিটেলস এডিট করতে পারবেন। আর 5 আগস্ট 2025 এই এক্সপিরিয়েন্স ডিটেলস এডিটের জন্য অনলাইন পোর্টাল ওপেন হবে। তো এই ছিল এই ভিডিওতে তুলে ধরার। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.